আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুকে যে ছবি আপলোড করে এবার মানুষের যে ফাঁদগুলো তৈরি করে সে বিষয় নিয়ে। তো অনেক সময় দেখা যায় অনেক লোক আছে, অনেক দলের যে লোকগুলো আছে তারা বিভিন্ন রকমের ছবি আপলোড করে। দেখা যাচ্ছে যে দুটো সরকার আছে, তিনটে সরকার আছে, যে দেশের সরকারের প্রতিদ্বন্দ্বিতা আছে, এরকম একে একে করে দুটো তিনটে ছবি দিয়ে এবার বলে, মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দেয়, এদের মধ্যে আপনি কাকে চাচ্ছেন, কাকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, কাকে দেশের সরকার হিসেবে মানতে চাচ্ছেন। এভাবে তাদের মানুষের ভিতরে প্রশ্ন ছুড়ে মারে। এরপরে দেখা যাচ্ছে সরল মনের মানুষও আছে, অনেক মানুষ আছে, তারা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, তারা এই ছবিগুলা দেখে এবার তাদের মনোনীত যে প্রার্থী আছে তাদেরকে নির্বাচন করে আর বলে যে আমি একে চাই, একে দেশের প্রধানমন্ত্রী হতে চাই, এই এই লোকটাকে দেশের রাষ্ট্রনায়ক হতে দেখতে চাই, এরকম কমেন্টে বলতে থাকে। আবার দেখা যায় অনেকে আছে তারা ফেসবুকে ছবি আপলোড করে, বিভিন্ন ছবি আপলোড করে একটা ছবি দিয়ে উল্টোপাল্টা কিছু লেখে, বিভিন্ন মানে এমন কায়দায় লেখে যে মানুষের মানুষের কিছু না কিছু ওই কমেন্ট বক্সে অনেকগুলা লেখে। এরপরে যে ছবিগুলো আপলোড করে করে দেখা যাচ্ছে তাদের মানুষের কাছে যে প্রশ্ন ছুড়ে মারে যে এদের মধ্যে কাকে আপনি দেখতে চাচ্ছেন, অথচ এই যে যে কথাটা বলে এই কথাটার কারণ আছে, যে কারণগুলো আমরা কিন্তু বুঝতে পারি না। এমনও লোক আছে এই কমেন্ট বক্সে তারা তাদের মনোনীত প্রার্থীকে দেখতে চায়, লিখে দেয়, অনেক কিছু লেখে। এরপর দেখা যাচ্ছে যে কমেন্ট করে, এরপর যে এই কমেন্ট মানে এই ছবিগুলো আপলোড করে সেইবার যদি তার মনে শয়তানি থাকে, এরপর দেখা যাচ্ছে তার মানে তার যে চাহিদা, তার চাহিদার বিরুদ্ধে যেটা আছে, যে লোকগুলো আছে তাকে খুঁজে পারে, তাদেরকে খুঁজে বের করে। এরপরে দেখা যাচ্ছে এমনও সময় আছে, এমন সময় আছে যে যে কোনো জায়গায় যে কোনো স্থানে হঠাৎ করে একটা লোকের মৃত্যু হচ্ছে, হঠাৎ করে একজনকে মেরে ফেলাচ্ছে, অথচ তার কোনো দোষ নেই, ত্রুটি নেই। অথচ আপনারা বুঝতেছেন না, আমরা বুঝতেছি না যে কি কারণে মৃত্যু হচ্ছে, আর একে কেন মারা হচ্ছে, আর এর প্রাণ কেন গেল। তো বিভিন্ন সময় আমরা কিন্তু মতভেদ নিয়ে পড়ে থাকি যে কিসের জন্য গেল, ভালো লোকটা ছিল, এর সাথে জঞ্জাল করেনি, অথচ এই লোকটা কেন মারলো, এই লোকটাকে কেন মেরে ফেলালো। অথচ ওই যে মরণ ফাঁদটা দিয়ে রাখছে, এই মরণ ফাঁদটা আমরা কিন্তু জানি না যে ফেসবুকে ছবি আপলোড করে, দুটো তিনটে ছবি আপলোড করে এরপরে তারা দেখতে চায় যে কারে চাই, এ কোন দল করে, কিটা কোন দল করে।
এবার তাকে খুঁজে বের করে দেখে যে সে কি সমাজে প্রতিষ্ঠিত, সে কি সমাজের কোনো দায়িত্বশীল লোক, না সমাজের কোনো মেম্বার চেয়ারম্যান। এইভাবে তাকে খুঁজে খুঁজে দেখা যাচ্ছে। ভালো একটা লোক হলো, ভালো একটা নেতাকর্মী লোক হলো, তাকে দেখা যাচ্ছে যে সুযোগ বুঝেই তাকে মেরে দিচ্ছে। তো এই রকম কিন্তু ঘটনা আমাদের দেশে অহরহ হচ্ছে, শত শত ঘটনা ঘটতেছে। অকারণে মানুষের মৃত্যু হচ্ছে, অকারণে মানুষের মৃত্যু দেওয়া হচ্ছে, তাকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, গাড়ি চেপা দেওয়া হচ্ছে, বিভিন্ন বিভিন্ন ইত্যাদি ইত্যাদিভাবে মেরে ফেলানো হচ্ছে। অথচ আমরা কিন্তু প্রশ্ন খুঁজে পাই না। তো এইরকম কিন্তু যেগুলা ছবি আছে ফেসবুকে যদি এরকম দিয়ে দেয় যে বিভিন্ন, আমি শুধু সরকারের কথা বললাম যে সরকারের দুটো তিনটে ছবি দিয়ে যে আমাদের যে প্রতিদ্বন্দ্বিতা সরকার থাকে, যে রাষ্ট্রনায়ক সরকার থাকে, এরকম ছবি দিয়ে দিয়ে কাকে দেখতে চাই, জামাত ইসলামের যে আমির আছে তার ছবি দিয়ে এরকম দিয়ে দিয়ে যে ছবিগুলা দিয়ে বলতে বলে যে কাকে দেখতে চাই। তো এরকম ছবি যখনই আমাদের সামনে আসবে, যখনই এই মানে ফটোগুলো আসবে, তখন আমাদের করণীয় হচ্ছে তার এই কমেন্ট বক্সে কোনো কিছু না লিখে তাকে সরে ফেলানো আর তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ এতে আপনি বেঁচে যেতে পারেন। আর এই এই কমেন্ট যখনই করবেন তখন কিন্তু আপনি আপনার মরণ ফাঁদটা নিজেই গুছায় আনলেন, কারণ তারা অনেকভাবে মানুষকে খুঁজে বেড়াচ্ছে যে তার বিরোধিতা যেই করবে, তাদের বিরোধিতা যাই করবে তাদেরকে মেরে ফেলানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের যত্ন নেবেন, যাহাতে করে বাকি জিন্দেগিগুলো সুন্দর সুকুমায় কাটে ইনশাল্লাহ।